নমস্কার বন্ধুরা, আমি কার্তিক, আপনারা দেখছেন BANGAL EXPERIMENT। আমাদের কাজ হচ্ছে চাষে এক্সপেরিমেন্ট করব, সেই এক্সপেরিমেন্ট সম্বন্ধে আপনাদের বলবো। তো আজকে দেখুন আমাদের এই পটল গাছটা হলুদ হয়ে যাচ্ছে, এই যে হয়ে যায় হলুদ হয়ে যাচ্ছে এবং পাতাগুলো হলুদ হওয়ার পরে এরকম শুকিয়ে যাচ্ছে। তাহলে এটাতে এখন ওষুধ দিতে হবে। তো কী ওষুধ দেবো সেটা আপনাদের কাছে বলছি। আজকে এর মধ্যে এই যে দেখছেন প্রচুর প্রচুর পরিমাণে দেখুন হলুদ হয়ে গেছে, ওই দিকটাতে হলুদ হয়নি, আর এই দু দু লাইনটাতে হয়েছে, দু লাইন দু মাচাতে প্রচণ্ড পরিমাণে হলুদ হয়ে গেছে, গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে। আর দেখুন এইটা কীরকম পরিমাণে শুকিয়ে গেছে দেখুন, এই যে এই পাঁপড়ের মতো হয়ে যাচ্ছে, এটা ঝলসা লেগেছে। তো ঝলসা রোগের ওষুধ এই যে বন্ধুরা, এই যে ঝলসা রোগের একটা ওষুধ আপনাদেরকে বলে দেবো, এই একটা ওষুধে এই ঝলসা রোগটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো একদম কম দামি ওষুধ, বেশি দামি ওষুধ নয়, আর খুব পুরনো ব্র্যান্ডের ওষুধ, আপনারা অনেকেই চেনেন, কিন্তু পটলের ক্ষেত্রে আপনারা ইউজ করেছেন কিনা সেটা বলতে পারছি না, তবে অনেকেই ইউজ করেছে। একদম খুব পুরনো ওষুধ, একদম ব্র্যান্ডেড কোম্পানি, আপনারা দেখে নিন, আপনাদেরকে দেখাবো আজকে। আর সেই ওষুধটাতে একদম এই পুরো যে এটা ঝলসা রোগ, এই ঝলসা রোগটা ক্লিয়ার হয়ে যাবে। তো সেই ওষুধটা আপনাদেরকে দেখাই। এই যে বন্ধুরা, এই যে দেখছেন, এই এইটা হচ্ছে একটাই ওষুধ, টাটা টাটা কোম্পানির কন্টা প্লাস। আমি কিন্তু টাটা কোম্পানির কোনো বিজ্ঞাপন দিচ্ছি না, আমি বলছি এক্সপেরিমেন্ট করছি, সেই এক্সপেরিমেন্ট সম্বন্ধে আপনাদেরকে বলছি। এই যে টাটা কোম্পানির যে কন্টা প্লাস, এই কন্টা প্লাস বহু পুরনো ওষুধ, এই কন্টা প্লাস ওষুধটাই আমরা দেবো এখন। এটা হচ্ছে সিস্টেমিক ফাঙ্গিসাইড। এই দেখুন এর মধ্যে লেখা আছে সিস্টেমিক ফাঙ্গিসাইড। এই সিস্টেমিক ফাঙ্গিসাইড এটা হচ্ছে হেক্সোকোনাজল ফাইভ পার্সেন্ট এসসি। তো এই হ্যাক্সোকোনাজল আমি দেবো এখানে। আর এর সঙ্গে আমি এই যে বোতলটা নিয়ে আছি, এই বোতলটা দেখতে পাচ্ছেন লেখা আছে আলাদা, এটা হচ্ছে আপনার মানুষের খাবার ওষুধ। সেটা আমি কিন্তু মানুষের খাবার ওষুধ নয়, এটা অ্যাকচুয়ালি এর ভেতরে ভরা আছে, এর ভেতরে ওষুধ ভরা আছে। ওষুধ বলতে এটা আঠা দেওয়া আছে, এর নাম হচ্ছে অ্যাপসা। আপনি অ্যাপসাটা বহু অনেক কোম্পানি, পুরনো কোম্পানি, খুব ব্র্যান্ডেড একটা আঠা। এই আঠাটা দিলে খুব তাড়াতাড়ি এটা কাজ করবে। এখনকার ওষুধ মানে আঠা আপনাদেরকে কী বলবো, এত বাজে বাজে আঠা বেরিয়েছে, যেগুলো হচ্ছে কেউ মার, কেউ সাবুগুলা, এই সমস্ত কিছু দিয়ে আঠা বানিয়ে দিচ্ছে। সেই আঠাগুলো কিন্তু ভালো কাজ করে না। এটা হচ্ছে অ্যাপসা। অ্যাপসা হচ্ছে খুব ব্র্যান্ডেড কোম্পানি আর দারুণ সুন্দর কাজ, গাছকে খুব মানে এমনিতেও এর কাজ আছে। যদি আমি এর সঙ্গে নাও দিই, শুধু অ্যাপসা যদি ব্যবহার করি তাতেও গাছের গ্রোথ খুব ভালো হয়, পাতা খুব সুন্দর থাকে, সতেজ পাতা থাকে। শুধু অ্যাপসাও ব্যবহার করা যায়। তো অ্যাপসা আর কন্টা প্লাস আমি এখন দিয়ে দেবো। পরিমাণটা আপনাদেরকে বলে দিচ্ছি, পরিমাণটাও আপনারা দেখে নিন, আমি দিচ্ছি সেইটা দেখুন, প্লাস আপনারাও জেনে নিন যে কত পরিমাণে ডোজ। হ্যাঁ বন্ধুরা, এইবারে আমরা এই কন্টা প্লাসকে এর ডোজ হচ্ছে তিরিশ এম এল দেবো। আমার এটা ষোলো লিটারের ট্যাঙ্কি, এর মধ্যে তিরিশ এম এল দেবো। একটু হালকা খালি রাখবো, মানে পনেরো লিটার জল ভরবো। আমার লিটারে দিতে হবে দু এম এল করে, তো দু এম এল করে লিটারে দেবো, আর পনেরো লিটার ট্যাঙ্কি তিরিশ এম এল দেবো। এখন আমরা এটাকে ব্যারেলে জল ভরে নিয়েছি। এটা তিরিশ এম এলের, এটা পঁচিশ এম এলের জায়গা, আমি এখানে ফার্স্টে পঁচিশ এম এল দিয়ে দিলাম, তারপরে পাঁচ এম এল দেবো, এরপর অ্যাপসা দিয়ে দেবো আমরা। অ্যাপসাটা আমি দেবো দশ এম এল, এবার বন্ধুরা এটাকে আমরা ভালোভাবে একটু ঘেঁটে নেবো যাতে ওষুধটা একদম পাইল হয়ে যায়। আমি স্প্রে করার যে নজলটা আছে ওই জন্য নজলের সাহায্যেই এটাকে ঘেঁটে নিচ্ছি, কারণ এই মুহূর্তে আমার কাছে অন্য কিছু আর নেই ঘাটার জন্য। একদম ভালো করে ঘুরিয়ে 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 এটাকে মিক্স করতে হবে। খুব সুন্দর পাইল হয়ে গেছে। এবার এটাকে আমরা স্প্রে করবো। খোলা হয়ে গেছে। এবার আমি ট্যাঙ্কিটাকে নিয়ে নেবো। আমার এই কাঁধটা একটু ভাঙা আছে এই দিকটাতে, ওই জন্য আমি একদিকে কাঁধে নেবো, আমি অন্যদিকে কাঁধে নিতে পারি না, তো সেই জন্য আমি একদিকেই নেবো, নিয়ে স্প্রেটা করবো। নিয়ে নিলাম। আর এই যে স্প্রে মেশিন, এবার স্প্রে করবো। এমনভাবে স্প্রে করতে হবে যেন গাছটা ভিজে হয়ে ভিজে যায়, তাহলে কাজ হবে ভালো। আর আপনারা ভাবছেন এইটা কেন দিয়ে রেখেছে, এটা একটা প্লাস্টিক দিলাম কারণ কারণ এটা হচ্ছে এই একটা খারাপ হয়ে গেছে, বুঝতে পারছেন? এই এইটা খারাপ হয়ে গেছে, ওই জন্য একটা প্লাস্টিক দিয়ে আটা রয়েছে, ওই জন্য এটাতে একটা থেকে বেরোচ্ছে। যেহেতু আমি ব্যাটারি চালিত, এটাতে স্পিড প্রচুর হবে আর কাজ ভালো হবে।
দেবে।
সামনে যেরকম ভিজিয়ে দিতে হবে পাতাটাকে।
ডিস্টার্ব।
এই যে ওষুধ এবার দেখুন কীরকম ভাবে দিতে।
আবার বলো।
এই যে দেখুন বন্ধুরা, এখন দেওয়া শেষ হলো, কিভাবে দিলাম সেটা দেখলেন। আর এই দেখুন পাতাটা এই রকম ভাবে ভিজাতে হবে। এই যে দেখছেন কিভাবে ভিজেছে, এরকমভাবে পাতাটা ভিজাতে হবে। এরকমভাবে ভিজিয়ে দিলে ওষুধটা ভালো কাজ করবে। যেহেতু এর মধ্যে অ্যাপসা দেওয়া আছে, একদম ওপর থেকে নিচে পর্যন্ত পাতার সমস্ত অংশেই কাজ করবে। তো হ্যাক্সোকোনাজল, এর মধ্যে হ্যাক্সাকোনাজল আর আপনার অ্যাপসা দেওয়া আছে। হ্যাক্সোকোনাজলটাকে অ্যাপসার মাধ্যমে গোটা গাছের মধ্যে ছড়িয়ে দেওয়া অ্যাপসার কাজ, আর হ্যাক্সোকোনাজলের কাজ হচ্ছে ঝলসা রোগটাকে মুক্ত করা। তো বন্ধুরা এইভাবেই আপনারাও দিন ওষুধটার কাজ দেখুন, আশা করি আপনাদেরও কাজ হবে। চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এই দেখবেন যদি এর মধ্যে কোনো মানে ভুল হয়ে থাকে সেগুলো মাফ করে দেবেন। টাটা। আর যদি কোনো এই চাষ সংক্রান্ত ব্যাপারে কোনো জিজ্ঞাসা থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকবেন। টাটা।